হ্যালো বন্ধুরা, সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকের ভিডিওতে আমি দেখাবো সুলতান ডাইনে খাওয়ার মান এবং কেমন টেস্ট ছিল। তো সপরিবারে ঘুরতে গেছিলাম, তো ভেবেছিলাম যে আমরা কাচ্চি ভাই খাবো। তো কাচ্চি ভাইয়ের এর আগে খেয়েছিলাম, তেমন মজা লাগে নাই। তো সুলতান ডাইনে খেয়েছিলাম, তো একটু ভালো লেগেছিল, সেজন্য আজকে সুলতান ডাইনে চলে আসলাম। দেখতে পাচ্ছেন সিঁড়ির সামনে সুলতান ডাইন লেখা আছে, আর চিকন সিঁড়ি দিয়ে আমরা দুই তলায় উঠে যাব। আর সুলতান ডাইনের যেই বড় যেই লেখাটা, এটা ছাদের উপরে থাকার কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না। তো এই যে আপুরা দেখুন খেয়ে নিচে তৃপ্তি সহকারে চলে আসছে। তো আমরা উঠে গেলাম। খাবারের যে ছবিগুলো দেখে দেখে লোভনীয় খাবারের ছবি দেওয়া আছে এর সিঁড়ির সাইড সাইড দিয়ে। তো আমরা আসতেই দারোয়ান আমাদেরকে স্বাগতম জানিয়ে দরজাটি খুলে দিল, দিয়ে এক সাইডে বসার জন্য অনুরোধ করলো। তো আমরা এক সাইডে বসলাম, কারণ ফ্যামিলি নিয়ে এসেছি এখানে। আর আমার ছেলে দেখুন, সে অনেক খুশি, কারণ অনেকদিন পরে তারা ঘুরতে এসেছিল, ঘুরতে এসে খাবার খাবে। তো এ ধরনের খাবার বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে, ঝাল একটু কম। তো খাবারের মেনু দেওয়ার পরে আমরা অর্ডার দিয়ে দিয়েছি, খাবার চলে এসেছে। তো কাচ্চি বিরিয়ানি অর্ডার দিয়েছি। তো তিনজনের প্যাকেজ এটা। আমার কাছে তিনজনের হিসাবে খুবই কম মনে হয়েছে এই খাবারটা, কারণ এখানে তিনজনের খাবার আর একটু বেশি হলে ভালো হতো। তিনটি আলু তারা দিয়েছে আর কয়েক পিস গোস্ত দিয়েছে। গোস্তগুলো অনেক সফট আর খাবারের কালারটা অনেক ভালো। তবে টেস্টটা আসলে আমার কাছে ওরকম ভালো লাগেনি, আগের চাইতে মান অনেক কমে গেছে এরকম মনে হয়েছে। তো এই প্যাকেজে ছিল কাচ্চি বিরিয়ানি আর জর্দা পোলাও আর তিনটা তেহেরি, মোট ষোলোশো টাকা। পানি এক্সট্রা আমাদেরকে কিনে নিতে হয়েছে। তো আমরা সবাই মিলে মজা করে খেলাম। বাচ্চারা বেশি মজা পেয়েছে, কারণ এটাতে ঝাল একটু কম থাকে, সেজন্য আমাদের বাচ্চাদের এই খাবারটা অনেক পছন্দের। তো তারা দেখুন কত মজা করে খাচ্ছে। তো আমার মেয়ে আমার মেয়ে হচ্ছে সে নিজে হাতে তুলে খেতে চায়, তাকে উঠিয়ে খেতে দিলে সে খাতে খাইতে চায় না। সে বলে, বলছে অনেক মজা হয়েছে। তো সে বলে সে নাকি বড় হয়ে গেছে। তো এই বিষয়টা আমার কাছে ভালো লাগে। সে ছোট হয়েও সে নিজে নিজে বলে যে সে আমি আমি বড় হয়ে গেছি। এই যে দেখুন সে নিজে নিজে খাচ্ছে, যে ওর মা খাওয়াইয়ে দিচ্ছে কিন্তু সে খাচ্ছে না। তো দেখুন অসাধারণ টেস্ট বলবো না, মোটামুটি ছিল। তো মাংসগুলো অনেক সফট ছিল, খাবারের ফ্লেভারটাও ভালো ছিল। তো স্পাইসি একটু কম থাকার কারণে আমি সাথে মরিচ নিয়ে নিয়েছিলাম, কাঁচা মরিচ। তো ও আমার বাবুটাকে আমি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, ও খাচ্ছে। আসলে বাচ্চা নিয়ে গেলে পরে তাদের খাওয়াটাই আসলে বেশি প্রাধান্য দিই আমি, কারণ তাদের জন্যই এখানে আসা। তো যারা আমার এই ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন।